একটা লং ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বাকখালী নদী। বাকখালী নদী এটা 104 কিলোমিটার দৈর্ঘ্য। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি, বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে এই নদীতে। নদী এটা অনেক মানুষের জীবিকা নির্বাহ করে এই নদী থেকে। মাছ ধরে, এর পাশাপাশি নদীর পাড়ে কৃষিকাজ করে, জীবিকা নির্বাহ করে অনেক মানুষই। তাই জেলার উপর দিয়ে বয়ে গেছে। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, তার মধ্যে কক্সবাজার জেলায়
বড় নদী বাকখালী নদী। ছোট বড় আরো অনেক
আছে, কিন্তু বড়র মধ্যে এটাই একটা বড় বাকখালী নদী কক্সবাজার জেলার।
এর উপর অনেক কিছু
নির্ভর করে কক্সবাজার মানুষের জীবনযাত্রা।
ভিডিওটা আপনারা দেখেন।
হয়তো ভালো লাগবে সবার।
সুন্দর ভিডিও নদীর পাড়ে।
নদী
নদী সবারই
ভালো লাগে না, মন যখন খারাপ থাকবে তখন নদীর পাড়ে এসে একলা বসে থাকলে মন এমনি ভালো হয়ে যায়।
নদীর পাড়ে দেখেন কি
সুন্দর ফুল।
সুন্দর ফুল হয়েছে। নদীর পাড়ে
অনেক জেলে নৌকা দাঁড় করে রাখছে। ভালো থাকবেন।